এখন আমি কই যামু, শোক দিবস তো হইল না।
বাপের জন্য পুতেরা কানবো, সন্তানরা কানবো, তোরও তো যা জ্বলে গেলে আমি বুঝি না। ১৫ আগস্টের অনেক কাহিনী তো দেখলাম ফেসবুকে ঘুরে ঘুরে, কত সন্তান বাপ হারার জন্য কানতেছে। এককালীন নাকি একটা ফেরোয়ান ছিল, যে ফেরোয়ান নাকি খুব ভালো ছিল, অনেক ভালো ভালো কাজ করছে, একটা দেশকে নাকি স্বাধীন করছে। তো এই জন্য তার সন্তানরা খুব কান্নাকাটি করতেছে। বলি যে সন্তানরা কান্নাকাটি করতেছেন, আপনারা একই সাথে তার অন্যায়গুলাকে সমর্থন করতেছেন। ১৫ আগষ্ট কোনো বিজয় দিবস না, স্বাধীনতা দিবস না। একজন মারা গেছে, যে মারা গেছে সে কেন মারা গেছে এদেশের মূর্খ জগা মূর্খ জনগোষ্ঠীরা জানে না। শুধু জানে আমার আব্বা চুরি করলেও ভালা, ঠিক আছে তোর আব্বা ভালোই, তোর আব্বারে বেশি পেরা আব্বা ডাক, কবর থেকে তুললাইন না মূর্তি ডাঙ্গায় আব্বা ডাক। যে শাসক কত হাজার মানুষে মারছে, যে শাসকের আমলে মানুষ না খায়া মরছে, মানুষ মরছে এই কথাটাও প্রকাশ করতে দেয় নাই, যারা কথা কইছে তাদেরকেও মারছে। যে শাসক শেখ হাসিনা ১৫ বছরে যুদ্ধ করছে, সে ৩ বছরই তার চেয়ে বেশি করছে। ওই শাসককে আব্বা ডাকতে খুব মজা লাগে। একজনে বলতেছে যে শেখ মুজিব দেশকে স্বাধীন করছে, তার এই স্বাধীনতা নিয়ে ছোট করে বলা যাবে না, সে তো দেশকে স্বাধীন করছে, তার কর্মকাণ্ড আরেক জায়গায়, তার এই কৃতিত্বকে ছোট করা যাবে না। জিয়াউর রহমান আমার, মৌলানা ভাসানীও আমার, শেখ মুজিবও আমার। বলি তোমার আব্বারে ১৫ আগস্টে কি লেগে মারছিল, এই খবরটা ভালো করে নিও, ইতিহাসটা ভালো করে পড়ো। ১৫ বছরে তোমাদের আপায় আব্বা ডাকতে শিখাই দিয়ে গেছে, ওই আব্বাই ডাকতেছ। ইতিহাসটা ভালো করে জানো, তাইলে ঘৃণা আসবে। এতটুকুই রইল। স্বাধীনতার যারা অংশগ্রহণ করছে, স্বাধীনতার জায়গায় তার সম্মানটুকু আছে। তার মানে কেউ দেশ স্বাধীন কইরা যদি হাজার হাজার মানুষকে মাইরা ফেলে, অত্যাচার অবিচার করে, স্বৈরশাসক হয়ে ওঠে, আপনি তার স্বাধীনতার অর্জন মনে রাখবেন আর তার এটারে ভুলা যাবেন, তাহলে আপনি হলো গণ্ডমূর্খ। এই জন্য বলি সঠিক ইতিহাস জানেন। আর আরেকটা রিকোয়েস্ট করব, জুলাই যোদ্ধাদের যে ২৪শে জুলাই গণ অভ্যুত্থানে যারা মারা গেছে তাদের ইতিহাস বলা আমাদের প্রত্যেক জেনারেশনের প্রত্যেকটা মানুষকে জানা উচিত, পড়া উচিত। দেখবেন চোখ দিয়ে পানি আসবে। এরকম এরকম স্টোরি আমি পড়ছি, চোখ দিয়ে পানি চলে আসছে। ভালো থাকবেন।
এখন আওয়ামী লীগ শেষ, ১৫ আগষ্ট শেষ, শোক দিবস হইল না, বিরিয়ানি আমরা কই পামু?